এটার ভিতরে একেবারে সহজভাবে ভাষা শেখার সব কিছু প্রসেসিংগুলো সব কিছু এটার ভিতরে আছে। আমি একটা ইতালিয়ান একটা বাচ্চা যখন তার জন্ম হয়, জন্ম হওয়ার পরে তার বয়স যখন পাঁচ বছর ক্রস করে, সে অলরেডি চল্লিশ থেকে পঞ্চাশটা বই পড়ে শেষ করে ফেলায়। মজা। আর ইতালিয়ান মানুষ গড়ে বছরে প্রায় ষোলোটা বই পড়ে। আমি ইতালির এমন একটা লাইব্রেরির সামনে দাঁড়ানো আছি, সেটা বিশাল একটা লাইব্রেরির সামনে, দেখেন এই বিশাল একটা লাইব্রেরির সামনে। আজকে এই লাইব্রেরি সম্পর্কে এবং বই সম্পর্কে কিছু জানবো। সেটা হলো ইতালিয়ান মানুষে প্রতি বছর গড়ে ষোলোটা করে বই পড়ে। আর একটা ইতালিয়ান একটা বাচ্চা যখন তার জন্ম হয়, জন্ম হওয়ার পরে তার বয়স যখন পাঁচ বছর ক্রস করে, সে অলরেডি চল্লিশ থেকে পঞ্চাশটা বই পড়ে শেষ করে ফেলায়। মজার একটা ইন্টারেস্টিং ব্যাপার, যেখানে আমাদের দেশে মানুষ একটা বই, আমরা তো মনে হয় পাঁচ থেকে সাত বছর পরও একটা বই যে ধরতে পারি না যে একটা বই পড়বো। আর সেখানে ইতালিয়ান একটা বাচ্চা মনে করেন পাঁচ বছরের পাঁচ বছরের বয়সের সময় সে বিশ থেকে চল্লিশটা বই কভার করে ফেলায় বইটা। এতে গল্পের বই আছে, অন্য অন্য অনেক ধরনের বই আছে। তো চলো আমি আজকে আজকে একটা ইতালিয়ান একটা বুক শপে ঢুকে দেখি যে বুক শপটা কিরকম, কত বড়। এই দেখেন, ঠিক আছে। আর আরেকটা মজার তথ্য যে যেটা হলো আপনার যে ইতালিয়ান মানুষ কিরকম বই পড়ে, তারা এত পরিমাণ বই পড়ে সেটা বিশ্বের ভিতরে দ্বিতীয় অবস্থানে আছে। প্রথম অবস্থানে আছে কারা জানেন? সেটা হলো ইন্ডিয়ার মানুষ। প্রতি বছর ইন্ডিয়ার মানুষ গড়ে প্রায় সতেরোটা বই পড়ে। আর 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 ইতালিয়ান মানুষ গড়ে বছরে প্রায় ষোলোটা বই পড়ে। এটা মানে গড়ে অ্যাভারেজে, ঠিক আছে। আর আর আমাদের দেশে কত না বই পড়ে আমি জানি না, তবে বই যত পড়বেন তত শিখতে পারবেন, যত জান তত জানতে পারবেন। তো আমি একটা বই আপনাদেরকে সাজেস্ট করব, যারা ইতালিয়ান ভাষা শিখতে চান সবসময়ের জন্য, যারা ইতালিয়ান ভাষা শেখার জন্য খুবই আগ্রহী, তারা এই বইটা সবসময় পড়তে পারেন। সেটা হলো, বইটা কই জানি আমি দাঁড়ান দেখতে আছি, এখানে আছে অবশ্য। Scusa, eh, parli italiano c'è libro? Parli italiano? আমি ওর কাছে জিজ্ঞেস করছি,
Scusi, non c'è soltanto quello teorico, senza eserciziario.
No, insieme.
Oh.
ওর কাছে জিজ্ঞেস করছি কোন বইটা আছে, তো চলুন দেখে আসি। ওকে, এই যে তিনটা বই আমার কাছে দিয়েছে, তিনটা বই আছে এখানে। এই তিনটা বই আপনি সবচাইতে বেশি বেশি সবচাইতে উপরে বইটা, ঠিক আছে, পারলো ইতালিয়ানো। এই বইটা আপনি যখন পড়বেন তখন আপনি ভাষার দিক দিয়ে আপনি সব কিছু পারবেন। এখানে ব্যার সব ব্যার সব কিছুই আছে এই বইটার ভিতরে। আপনি যখন বই পড়বেন তখন আপনি যখন মানে এটার ভিতরে একেবারে সহজভাবে ভাষা শেখার সব কিছু প্রসেসিংগুলো সব কিছু এটার ভিতরে আছে। আমি সাজেস্ট করবো যে এর একটা বই আপনি পড়বেন ইতালিয়ান ভাষা শেখার জন্য, তাহলে আপনি খুবই তাড়াতাড়ি দ্রুত বই মানে ভাষা শিখতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।